নবীরে ডাক দিতে সময় আল্লাহর হাবিবে জানাই দিলা, আয়াতের তাফসীর দেখিও। আল্লাহ নবীরে কিলা ডাক দিতে, ওয়ালাকিন বিলাকাবিহিল মুআজ্জাম, আল্লাহর হাবিবের সম্মানী তাজিমি যেটা নাম আছে ওটা দিয়ে তোমরা ডাক দিও, নাম ধরি আমার নবীরে ডাক দিও না। তোমরা বাবা ভাই বোন চাচা মামা ওলা হয়ে ডাক দিও না। নবীর হলেন হার চাচা নবী, হার ভাই। হযরতে আবুল আস বান্দি আল্লাহর হাবিবে আনলা কোন জায়গা? মদিনাত। একজন নাই, দুইজন নাই, সত্তর জন বান্দি আনলা, সত্তর জন নেই। সাহাবাই কেরামের সামনে রাসূলুল্লাহ ফরমাইলে, এরা যে বান্দি আনলাম কিতা করা যায়? উমরের মা তুইল হল্লা উড়াই দেওয়া স্যার, কিতা রাখা না খারাপ না। আউ তুইল প্রস্তাব রায়নি, নবী আছে নিনো রাইতে পারবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, সারার কাছ থেকে টাকা লই লইয়া তারারে ছাড়ি দে, খামো লাগবো না নবী সাহেব, খাইবা লাগিনি। আল্লাহর হাবিবে গ্রহণ করলা, ষষ্ঠী জন টাকা দিয়া ছুটিয়া গেলা, রইলা ষাট জন। একজন রাসূলুল্লাহর চাচা আব্বাস, একজন রাসূলুল্লাহর চাচাতো ভাই আকিল, একজন রাসূলুল্লাহর চাচাতো ভাই নাওফাল, আর রাসূলুল্লাহর দামান। দামদর লগে বেড়াচেরা করলে ফুড়ির ফিটি তোমার আর দাদাগর দামান রাখা যায়নি বান্দিয়া। সব ছুটিয়া গেলা, চারজন রইছেন। হযরতে আব্বাস আইলা, আইয়া কইল, হে বাতিজা, জীবনের শেষ বাতিজা ডাক দিলা, বার দিতাই নাই। আইয়া কইলা, হে বাতিজা, আমি আওয়ার সময় বিশ আউকিয়া সোনা লইয়া বদর গেছিলাম। নেওয়ার কারণ হইল আমরা দশ জনে হলাম ইসলাম মানুষ যারা রে নিয়ার তোমারে মারবা লাগি, তোমার সঙ্গী যারা তারারে মারবা লাগে, এরারে তো খাবা নি লাগবো। গতিকে একদিন একজনে খাবাইতে হয়। দশ নম্বর দিন যেদিন আমার খাবাইবার ভালা, এদিন যুদ্ধ হয়ে গেছে, আমার বিশ আউকিয়া সোনা আপনার কাছে আছে, ও সোনা ওখানে দিলাইলে আমি ছুটিয়া যাওয়ার পরে ও সোনা আমার কাছে রইব। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিমান ফি আইদিকুম মিনাল আসরা, আয়াতের তাফসীর দেখো। রাসূলুল্লাহ ফরমাইন, হে আব্বাস, জানি রাখো, যে টাকা যে সম্পত্তি আমার আর আমার সাহাবাই কেরাম রে মারবার লাগি, ইসলাম রে ধ্বংস করবার লাগি বাহির হইছে, এটা আমার হাতও আইছে, ফিরিয়া তোমার হাতও আর দেওয়া যায় না। তখন আব্বাসে আল্লাহর নবীরে জানাইলা, এখন আমি ছুটিয়া যাইতে হইলে আমি একলা নাই, আমার দুই বাতিজা লগে আকিল আর নওফল। আকিলর বাবার নাম আবু তালিব, হযরত আলীর ভাই, আর নওফল যায় নাই নইলা রাসূলুল্লাহর আরেক চাচা হারিস, হারিসর ছেলে। তিনজন আমরা ছুটিয়া আমি তারারে লইয়া যাইতে হইবার। এখন যদি আমি ছুটিয়া যাবাত লাগি তাহলে ভিক্ষা করা লাগবো, আর আমি যদি আমি যদি এখন ভিক্ষার হাত পাতি মানুষের কাছে যাই, তোমার লজ্জা হইব, তোমার চাচা হই আমি ভিক করিয়া। এই সময় আল্লাহর হাবিবে কিতাব ফরমাইছিলা, আল্লাহর হাবিবে ফরমাইন, হে আব্বাস, আমারে মারবা লাগি দারুণ নদবাত পাইয়া যে পরামর্শ করলাই, পরামর্শ জায়গায় বারোইয়া গর আইস, গর আবার বাদে ঠিক হইছে, খাইল বারোইয়া বারোইয়া যাইতে আমারে মারবার লাগিয়া বদর। এই সময় তোমার বিশ আউকিয়া নিছো, আর বাকি সম্পত্তি তোমার যেটা আছে, দিরহম আছে, দিনার আছে, ইটা সারা মাটির তোমার গরর মাঝখানো গাত কুদিয়া সারা মাটির তলে হারাইয়া উপরে মাটি দিয়া আমার শাশিরে কইসলে আমি যুদ্ধ যাই আর কি, যদি মরি যাই তুমিও মাল ওটা উঠাইও, উঠাইয়া সারাই বাটিয়া নিও, আমার ছেলে আসইন এরারে এরারেও দিও, আর যদি আমি ঘুরিয়া আই বাঁচিতে আমি উঠাইমু, ই মাল ই টেকা ইকনাইন তুমি কিতা করলা, ই সোনা ইকনাইন রূপা কিতা করলা। আব্বাসে কি কথা ফরমাইন, হে বাতিজা হাত বাড়াও, জীবনের শেষ বাতিজা ডাক দিলাও, আর ডাকতায় পারতায় না, তোমার সমস্ত বরবাদ হয়ে যাইব। আল্লাহর হাবিবের হাত তোমার হাত রাখিয়া পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইলা, ও আব্বাস, আমি তোমারে শর্ত লাগাইছি নি কলিমা ভরলে ছাড়িমু বলে না, আমার কোন সাহাবী তোমারে ধমক দিছে নি না বললে মারবা বলে না, আমারে মারাত গেলায় টাকা লইয়া আবার বান্দি আনলাম বান্ন রইলায়, আমি কোন শর্ত লাগাইছি না, এখন তুমি এখানে মুসলমান হইলে আমার হাত হাত রাখিয়া কলিমা ভরিলাই কৌসাই। আব্বাসে ফরমাইন, আমার ঘরের মাটির তলর খবর নবী ব্যতীত কোনো মানুষে জানে না। আব্বাসে ইমান আনবার আগে আল্লাহর হাবিবের ইলমে গায়বরে মানছইন না মানছইন না। আল্লাহর নবী মক্কা থেকে যাবার তিন বছর হয়ে গেছে, আব্বাসের ঘরও আল্লাহর হাবিব আইসলা নিয়ে একদিন কিভাবে আল্লাহর হাবিবে দেখলা? আসেনি আল্লাহর নবীর কিছু পাল্লার লোক বাড়িছে ওজন করবা, ইমান আনার বাদে আর রইতা ছুটি।